Note seventy যেটা একদম নিউ ভাইয়া, একদম লেটেস্ট, ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি ভাইয়া, আপনি পনেরো বাজেটের নিচে ভাইয়া
Note seventy একদম নতুন, তিনশো এমএইচ, তাও আবার পনেরো বাজেটের নিচে। একদিন চার্জ দিলে দুই দিন ইউজ করা যাবে।
অনায়াসে ভাইয়া আপনি এটা একবার চার্জ করলে আপনি দুই দিন অনায়াসে আপনি এটাতে ইউজ করতে পারবেন। বিশেষ করে ডাটাতে যদি আপনি ভালোভাবে ইউজ করেন তাহলে আরও বেটার এক্সপিরিয়েন্সটা আপনি পাবেন।
ওয়াও, এই রিমুভ হয়ে গেল ভাই।
একদম নিউ ভাই। আমি যদি আফটার বিফোরটা আপনাকে একটু একবার দেখাই, এই যে আগে কতগুলো মানুষ ছিল, এখন কিন্তু এই মানুষগুলো রিমুভ হয়ে গেছে।
হ্যাঁ, আসলে কেউ বুঝতে পারবে না এখানে মানুষ ছিল, পড়ে গেলে হাত থেকে।
না ভাই, পড়ে গেলে যেন হাত থেকে না ভাঙা ভাই। এটার মধ্যে কিন্তু দুইটা প্রোটেকশন পাচ্ছেন, আর্মোর শেল প্রোটেকশন, পাশাপাশি মিলিটারি প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন রিয়েলমির একদম লেটেস্ট ডিভাইস, এটা হচ্ছে realme note seventy. এই মুহূর্তে আমরা বসুন্ধরা সিটিতে আসছি, আর বসুন্ধরা সিটিতে কিন্তু লঞ্চ করে ফেলছে realme note seventy. আসসালামু আলাইকুম অনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ফোন চলে আসছে রিয়েলমিতে, official phone.
জি ভাই, hundred percent official, hundred percent official.
এটা কি শুধুমাত্র আপনাদের এই শোরুমে পাওয়া যাচ্ছে নাকি পুরো বাংলাদেশে?
না, এটা আপনি আজকে থেকে পুরো বাংলাদেশের সব জায়গাতে রিয়েলমির আউটলেট আপনি এটা পেয়ে যাবেন
আচ্ছা ভিউয়ার্সরা তার মানে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবে।
ডেফিনেটলি।
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে আমরা আনবক্সিং করব, কি কি কনফিগারেশন দেওয়া আছে এবং প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভাইয়া শুরু করি আনবক্সিং ভিডিও।
জি ওকে ভাইয়া ঠিক আছে। প্রথমে হচ্ছে আমরা এটা আনবক্সিং করব, দেখবো যে এটার মধ্যে কি কি কোম্পানি প্রোভাইড করতেছে। হ্যাঁ
যারা চাচ্ছেন আন্ডার ফিফটিন কে বাজেটের নিচে ফোন কিনতে, তারা কিন্তু রিয়েলমির এই লেটেস্ট ডিভাইসটা নিতে পারেন, realme note seventy. তো আনবক্সিং শুরু করি।
জি ভাইয়া। আচ্ছা ভাই, আমরা আনবক্সিংয়ে দেখে কি কি পাচ্ছি। হ্যাঁ আর হ্যাঁ ডেফিনেটলি ভাইয়া।
আচ্ছা, অলরেডি আমরা পেপারটা কেটে ফেলছি।
আচ্ছা ফোনটা একটা পাচ্ছে, ফোনটাতে আমরা পরে আসি।
ফার্স্টে হচ্ছে ফোন পাবো। হ্যাঁ, আচ্ছা
আমরা দেখি বক্সের ভিতরে কি কি আছে। বক্সের ভিতরে সুন্দর একটা কাভার বা খাপ দেওয়া আছে, যেটা খুললে আমরা এটার ভিতরে অফিসিয়ালিভাবে একটা কাভার পাচ্ছি সিলিকনের। ইভেন কাভারটা হচ্ছে খুবই সুন্দর একটা কাভার দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা,
ওয়াও, ম্যাট কালারের কাভার ভাইয়া, ম্যাট কালারের মধ্যে কাভারটা দেওয়া আছে, সিলিকনের মধ্যে খুব সফট একটা কাভার।
ম্যাট কালার। হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে হচ্ছে একটা যেটা কেবল থাকে, এটা তো রেগুলারই পেয়ে যাই।
আর জি এখন হচ্ছে রেগুলার পাওয়া যায়। আর এটা কিন্তু ভাই type C charger, type C adapter দেওয়া আছে।
হ্যাঁ,
ইভেন এটাতে আপনি পনেরো ওয়াটের চার্জারও পাচ্ছেন, ফিফটিন ওয়াটের সুপার বুক চার্জার।
ফিফটিন ওয়াটের।
এরপর হচ্ছে আমরা এবার দেখি আর কি আছে। এবার আমরা যে ফোনে চলে যাই, এই সে হচ্ছে কাঙ্ক্ষিত ফোন, যেটা হচ্ছে note seventy, যেটা একদম নিউ ভাইয়া, একদম লেটেস্ট।
ফোনে চলে যাব। আচ্ছা, note seventy একদম নতুন,
ইভেন এটা আশা করি আমরা মার্কেটের মধ্যে সবচাইতে টপ, সবচাইতে হাই কনফিগার ফোন হবে বিলো ফিফটিন কের মধ্যে
কম বাজেটের ভিতরে, পনেরো বাজেটের ভিতরে সবচাইতে ভালো হবে, তাই তো?
সবচাইতে ভালো হবে। ইভেন ভাই এটার যে প্রাইসটা, সেটা যদি আপনি শুনেন আপনি নিজেও অবাক হয়ে যাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে ভাইয়া এই ফোনটাতে আমরা in the first time phone ইন্ডাস্ট্রিতে যেটা হচ্ছে আপনি ছয় হাজার তিনশো এমএজের ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন।
ছয় হাজার তিনশো এমএইচে, তাও আবার পনেরো বাজেটের নিচে।
ছয় হাজার তিনশো এমএজ ব্যাটারি ভাইয়া, আপনি পনেরো বাজেটের নিচে ভাইয়া।
ও
আচ্ছা আমি একটু ভাইয়া প্রাইসটা একটু অ্যানাউন্স করে দেই।
হ্যাঁ হ্যাঁ,
আর বারবার পনেরো বলতেছেন না, হয়তো আমাদের যে সম্মানিত কাস্টমার তারা ভাববে হয়তো এটা পনেরোর মধ্যে হয়তো ফোনটা আছে।
কাস্টমার কনফিউশন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি একটু প্রাইসটা অ্যানাউন্স করে দেই।
ওকে,
এটা দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে আপনারা পাই মানে পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি যেটা, সেটার প্রাইস করা হয়েছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি।
এগারো হাজার নয়শো নিরানব্বই, ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি। আচ্ছা,
আর যেটা হচ্ছে চার একশো আঠাশ ভেরিয়েন্ট, সেটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
ওয়াও, মানে এগারো, বারো এবং তেরো হাজার টাকার ভিতরে।
তেরো হাজার টাকায় দুইটা ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন।
আর কি কি আছে ভাইয়া?
আর ভাইয়া এইটার মধ্যে আসলে বলার মতো অনেক কিছু আছে, এটা যদি আমি বলি ভাই শেষ করা যাবে না একটা ভিডিওর মধ্যে, তারপর আমি শর্টের মধ্যে যতটুকু পারি বলে দিচ্ছি।
হুম হুম ওকে,
আর দেন এই ফোনটাতে তো ব্যাটারিটা ভালো পাচ্ছেনই, পাশাপাশি এটার যে ডিজাইন ভাইয়া, আপনি যদি এটার ডিজাইনটা দেখেন, এই বাজেটে আপনি ম্যাজিক পালস লাইটটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ম্যাজিক পাঁচ লাইট। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে,
ম্যাজিক পালস লাইট যেটা হচ্ছে আপনার নোটিফিকেশন, লাইক আমরা ডেলি লাইফ ইউজে আপনি এটার মধ্যে ফেসবুক, মেসেঞ্জার বা এক্সেট অনেকগুলো হচ্ছে অপশনে আপনি লাইটটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে কালার কাস্টমাইজ করা যাবে।
কালার কালারও কাস্টমাইজ করা যাবে, এটা আটটা কালারে আপনি ইউজ করতে পারবেন,
তার মানে আটটা যদি ব্রাউজার ইউজ করি তাহলে আট কালারে ইউজ করা যাবে।
হুম আটটা কালার ইউজ করতে পারবেন, like notification, message, alarm, music, battery, charging, বিভিন্নভাবে।
হুম হুম,
ইভেন আমি যদি একটু কালারগুলো আপনাকে একটু শো করি ভাইয়া, এটা হচ্ছে রেড, দেন হচ্ছে আপনার পার্পেল, ডার্ক ব্লু, তারপর হচ্ছে হালকা blue, paste colour, then green colour, yellow colour, even paste colour, অনেকগুলো কালারে ভাই।
wow, সবগুলা কালার সুন্দর।
এটা আপনি কাস্টমাইজ করে এক একটা কাজের জন্য এক একটা ভাবে আপনি এটা সেট করে নিয়ে যেতে পারবেন, যেটা আপনার ডেলি লাইফ ইউজে অনেক বেশি হেল্পফুল হবে।
ওকে, হুম হুম
আর দেন এই ফোনটার মধ্যে ভাইয়া ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও এটার জাস্ট থিকনেসটা আপনি একটু যদি দেখেন, seven point nine four millimeter thickness ভাইয়া।
হুম ভাইয়া, যে ব্যাটারি ইউজ করা আছে একদিন চার্জ দিলে দুই দিন ইউজ করা যাবে।
অনায়াসে ভাই আপনি এটা একবার চার্জ করলে আপনি দুই দিন অনায়াসে আপনি এটাতে ইউজ করতে পারবেন, কারণ এটাতে ছয় হাজার তিনশো এমএএইচের ম্যাসিভ ব্যাটারি ইউজ করা ভাইয়া।
হ্যাঁ,
এই বাজেটে আমরা একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের একটা ফিল এটার মধ্যে কিন্তু আমরা দিচ্ছি ভাই।
কি ফিচার্স
এই বাজেটে আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন এআই ফিচার। ভাই এই ছবিটাতে এই যে অনাকাঙ্ক্ষিতভাবে আপনি যে কোনো বস্তুকে চাইলে ইজিলি আপনি এক ক্লিকে রিমুভ করে ফেলতে পারবেন।
ভাই? বিশেষ করে কক্সবাজারে গেলে কিন্তু অসংখ্য মানুষ থাকে পিছনে।
জি ভাই, এটা কিন্তু আপনি যখন ফ্যামিলি নিয়ে কোথাও ট্যুরে যাবেন, এটা আপনার সবচেয়ে বেশি হেল্পফুল হবে। যেমন আমি এটা আমি এআই ইরেজারে যাব, জাস্ট রিমুভ পিপলে দিব, সে অটোমেটিক এআই এর মাধ্যমে এটা ডিটেক্ট করবে যে এখানে কোন কোন পিপলগুলো অনাকাঙ্ক্ষিতভাবে চলে আসছে।
ওকে, দেখি। হুম,
দেন এক ক্লিকের মাধ্যমে এই যে দেখেন এখানে কিন্তু সবকটা মানুষকে সে ডিটেক্ট করে ফেলছে।
এক ক্লিকের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এখন রিমুভ অল দিব, জাস্ট তিন সেকেন্ড থেকে চার সেকেন্ড সময় নেবে, সে এটা অটোমেটিক্যালি এটা ডিটেক্ট করে ফেলবে।
আচ্ছা, এটার নেট স্পিডটা ভালো থাকলে কিন্তু খুব ইজিলি কাজ করা যায়।
ভালো থাকতে হবে, হ্যাঁ ডেফিনেটলি ভাই, এটা আপনার নেটওয়ার্কটা একটু ভালো লাগবে, বিশেষ করে ডাটাতে যদি আপনি ভালোভাবে ইউজ করেন তাহলে আরও বেটার এক্সপিরিয়েন্সটা আপনি পাবেন।
হ্যাঁ, ওয়াও, এই রিমুভ হয়ে গেল ভাই।
একদম ভাই, আমি যদি আফটার বিফোরটা আপনাকে একটু একবার দেখাই, এই যে আগে কতগুলো মানুষ ছিল, এখন কিন্তু এই মানুষগুলো রিমুভ হয়ে গেছে।
হ্যাঁ, আসলে কেউ বুঝতে পারবে না এখানে মানুষ ছিল।
না ভাই, এটার মধ্যে কিন্তু আপনি এআই ইরেজারের পাশাপাশি আবার পেয়ে যাচ্ছেন এআই ইমেজ মিটিং। আপনি যদি একটু এই পাশে চলে আসেন ভাই, আমি আপনাকে একটু জাস্ট ফাংশনটা একটু দেখাই, যেটা আমরা ম্যাক্সিমাম সবাই দামি ফোনগুলোতে পেয়ে থাকি। আমি এই ছবিটাকে জাস্ট ক্রপ করব, প্রেস করে ধরে রাখলে আপনার ক্রপ হয়ে যাবে। এবার আমি এটা অ্যাড স্টিকারে অ্যাড করে দিব, জাস্ট ব্যাকে চলে যাব। এইবার হচ্ছে আমি কি করব, এই যে ছবিটা আছে, এই ছবিটার মধ্যে আমি এডিটে গিয়ে স্টিকারে যাব। স্টিকারে যাওয়ার পর এই যে আমি ওর ছবিটা যে ক্রপ করে ফেলছিলাম, এবার এই ছবিটাকে আমি বড় করে দেন আপনি অ্যাট এ টাইম অ্যাটাচ করে এটাকে আমি সেভ করে সেভ করে দিতে পারবো এটাকে।
ও, এটা কি দেখাইলেন?
জি ভাই, আপনি কিন্তু এই বাজেটে কিন্তু ম্যাক্সিমাম মানে কোনো ব্র্যান্ডে এই ফিচারগুলো নাই। আপনি এআই ইরেজার পাচ্ছেন, এআই ইমেজ মিটিং পাচ্ছেন, পাশাপাশি এইটার মধ্যে আবার আপনি এআই কল নয়েজ ডিটেকশন দেওয়া আছে। আর শুধু তাই নয় ভাইয়া, এটার মধ্যে আবার আপনি কিন্তু এআই নয়েজ ডিটেকশন একটা মানে অপশনও পেয়ে যাচ্ছেন, যেটা আপনি ধরেন অনেক ক্রাউডের মাঝে যখন আপনি কথা বলবেন ফোনটা দিয়ে, তখন আপনার আশেপাশের সাউন্ডটাকে অটোমেটিক্যালি রিমুভ করে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার ভয়েসটা ইজিলিভাবে অপর প্রান্তে যে থাকবে সে খুব লাউডভাবে শুনতে পারবে আপনার কথাগুলো।
আসলে এত নিখুঁতভাবে এটা কিন্তু অ্যাড হয়েছে, বোঝার কায়দা নাই যে।
অপশন নেই ভাইয়া।
হ্যাঁ,
লেটেস্ট ফিচারগুলো আপনি এই বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু আপনি ভাইয়া ইজিলি পেয়ে যাচ্ছেন। এই ফোনটার মধ্যে ভাইয়া আরও অনেকগুলো লটস অফ ফিচার আছে, সেগুলোর জন্য আপনাকে আমাদের শোরুমগুলোতে ভিজিট করতে হবে। ভাইয়া এইটা আমরা এআই ফিচারগুলো দেখলাম, ব্যাটারির পারফরমেন্সগুলো দেখলাম। এইবার আমরা এই ফোনটার প্রোটেকশনে, এখন কাস্টমার বলতে পারে ভাই আমি একটা টাকা দিয়ে ফোন কিনবো, এটার মধ্যে কি কোনো প্রোটেকশন আছে কিনা যেটা আমাকে লং টাইম একটা সাপোর্ট দিবে, ইভেন হেভি ইউজের ক্ষেত্রে ভালো একটা সাপোর্ট যেন সে পায়।
আচ্ছা,
সো এই ফোনটার মধ্যে ভাইয়া এই বাজেট রেঞ্জে আপনি দুইটা প্রোটেকশন পাচ্ছেন। একটা হচ্ছে আর্মোর শেল প্রোটেকশন, পাশাপাশি হচ্ছে মিলিটারি গ্রেড প্রোটেকশনও দেওয়া আছে, পড়ে গেলে যেন হাত থেকে না ভাঙে।
মানে পড়ে গেলে হাত থেকে।
ভাই এটার মধ্যে কিন্তু দুইটা প্রোটেকশন পাচ্ছেন, আর্মোর শেল প্রোটেকশন, পাশাপাশি মিলিটারি প্রোটেকশন দেওয়া আছে, যেটা আপনার হাত থেকে অনাকাঙ্ক্ষিতভাবে যে পড়ে যায় বা ইনসিডেন্টলি যে কাজগুলো হয় হাত থেকে পড়ে যায়, আঘাত পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা ইজিলিভাবে আপনি একটা ভালো সাপোর্ট পাবেন, ভাঙার চান্সেস নাই।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, হ্যাং ল্যাকের কোনো গ্যারান্টি আছে ভাইয়া?
ভাই এটা আপনি চার বছর সফটওয়্যার ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা,
সো আপনি এটার মধ্যে ইজিলিভাবে আপনি যে কোনো সফটওয়্যার ইজিলিভাবে আপনি ইউজ করতে পারবেন এটার মধ্যে।
আসলে এত কম বাজেটের ভিতরে এত ফিচার সহ ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি, মানে পারফেক্ট বলা যায়।
জি ভাইয়া পারফেক্ট ভাইয়া।
হ্যাঁ,
আমার এই বাজেটে আপনি বিলো ফিফটিন কে নিচে লাইক বারো হাজার তেরো হাজার টাকার মধ্যে মার্কেটে সবচেয়ে বেস্ট ডিল এই ফোনটাই হবে ভাইয়া, যেটা হচ্ছে note seventy, যেটা
হুম হুম। আচ্ছা, যদি কেউ এই ফোনগুলা নিতে চায় বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবে?
যে কোনো জেলা ভাইয়া, আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো আউটলেটে রিয়েলমির সব জায়গাতে আপনি এই ফোনটা আজকে থেকে পেয়ে যাবেন এই ফোনটা।
আপনি তো ভিডিওতে সাজেস্ট করলেন, এখন আপনার কাছ থেকে যদি দিতে চাই কিভাবে আসতে পারবে, অ্যাড্রেসটা বলে দেন।
জি আচ্ছা, আমার কাছ থেকে যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে প্রথমে আসতে হবে Bashundhara city shopping complex, Panthapath, Dhaka. এখানে আসার পর মোবাইল মার্কেটে ঢুকবেন, মোবাইল মার্কেটে ঢুকে বেসমেন্ট ওয়ান, বেসমেন্ট ওয়ান তিন চার নাম্বার শপ, সেখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে আপনি আমার শপ ভিজিট করতে পারেন, এসে আমি আপনার সাথে সব ডিটেল ইন ডিটেল আপনাকে বলে দিতে পারবো।
এছাড়াও কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো অফিসিয়াল।
যে কোনো জায়গা থেকে ভাইয়া, রিয়েলমির যে কোনো আউটলেট অফিসিয়াল সব জায়গা থেকে আপনি এটা কালেক্ট করতে পারবেন ইজিলি।
ওকে, তো বন্ধুরা আপনাদের জন্য এই বারো তেরো হাজার টাকার ভিতরে একটা বেস্ট ফোন হতে পারে Realme Note seventy।
Definitely ভাই, Note seventy।
আপনারা কিন্তু চাইলে এই ফোনটা পারচেস করে নিতে পারেন।
জি ভাইয়া,
তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, নতুন ফোন আসার সাথে সাথে আমাদের জানিয়ে দিয়েছেন এবং কি আমার ভিউয়ার্সরা আপনার মাধ্যমে জানতে পারলো।
জি জি ভাইয়া,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।